এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাসুয়ার কোপে মৃত্যু হলো এক বৃদ্ধার, জখম হয়েছেন আরও পাঁচজন। যে ব্যক্তির মৃত্যু হয়েছে তার নাম শামশের মণ্ডল। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দেখা গেল এলাকায়। জানা যায়, পরিবারের বচসার কারণেই এই খুন এবং পাঁচজন জখম হয়েছেন বলেই জানান পরিবারের লোকজন। মৃত এবং জখম ব্যক্তিদের উদ্ধার করে ডোমকল হাসপাতালে নিয়ে আসা হলে শামশের মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। তবে খুব জোর কদমে এই ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার বর্তনবাদ এলাকায়। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
হ্যাঁ, কি লিয়ে ঝামেলা?
ও মা, আল্লাহ আমার দেওরের ছেলে গিয়েছিল, ওর বহিনের ফুপুর সাথে ঝামেলা হয়েছিল। তো আমার দেওরের বেটাটা বলছে, তোর ফুপুর তো ফুপুকে কেন তোরা দেখতে পারিস না, ঝামেলা কেন করিস, তোর ফুপু কেন মারিস? তাই বলেছে। তখন বলছে যে এই সম্বন্ধে তুই আমার ফুপুর সাথে ঝগড়া হলো তো তোর দেখবার কি? তাই বলে ওই ছেলেটার মুখে মারিয়ে দিয়েছে।
কারা মেরেছে?
ওই তন্দর হামেদের বেটারা, হায়দারের বেটারা, ওই তো ওয়াইলি কাজী গো, ওয়াইলি।
কজন খাম হয়েছে?
আমাদের বাড়ি সব গড়ান খাম হয়। ঝামেলাটা হলো হায়দারের বহিন ছিল, দিয়ে হায়দারের বেটার সাথে বলে ঝামেলা হয়েছিল। দিয়ে আমার শাহিন গেছিল, শাহিন যে বলছে তোরা ফুপুর সাথে কেন ঝামেলা করিস, ওয়ারি দুঃখনী মানুষ, বিড়ি বাঁধে হাতে কাজ করে খায়। তো ওকে বলেছে যে তুই আমি এখন তো তোর কি, তোর বাপের কি, তো কেন তোকে কি বললো যে আমাকে বাপ তুলছিস? তাই বলে ওই ছোড়া এখন ঘুষি মারিয়ে দিয়েছে ওর মুখে। হ্যাঁ, বাড়ি চলে এসেছে, আইসা লোকে বলছে শাহিনকে রক্ত বাড়াইছে, শাহিনের রক্ত বাড়াইছে। দিয়ে আমি রুটি করছিলাম, রুটি করতে করতে আমি ছি বাড়াচ্ছি, দিয়ে মন্ডল বাড়াইছে। তখন মন্ডলকে বলছি তুমি বাড়িও না, তুমি বাড়িও না। তখন বলছে আমাকে, এই আমার ভাইয়ের ছেলেকে মেরে ফেলেছে, আমি রয়ে রয়ে দেখবো। তাই বলে মন্ডল বাড়িয়ে গেছে, যাই পালাঙ্গাতে যাই গেছে আর উনি লাঠি মেরে ওই হায়দার।
কে মেরেছে? হায়দার মেরেছে? কাকে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীকে, সংসার আলী শেখ।
কি নাম?
হ্যাঁ,
পারিবারিক বিবাদের জন্য মেরেছে।
হ্যাঁ, আমার স্বামীর হাতে লাঠি লড়ি কিচ্ছু নাই।
আপনার কি নাম?
আমার সানোয়ার বিবি। আমি কি করবো পাগল, আমি কি করবো?
ধরেন বাইট ধরেন, লোক বার করেন।